যদি আপনি কাউকে আপনার কথা শোনাতে চান, কারো মনের মধ্যে আপনার ভালোবাসা জাগ্রত হোক সেটা চান, আপনাকে কেউ ভালো মনে করুক, মন থেকে ভালোবাসুক সেটা চান, তাহলে অবশ্যই আজকে ছোট্ট একটি কোরআনি দোয়ার কথা বলে দেব। এই দোয়াটি আপনি যদি পাঠ করতে পারেন তাহলে যে কাউকে আপনি কথা শোনাতে পারবেন, যে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে। শুধুমাত্র 10টি বার এই ছোট্ট কোরআনি দোয়াটি আপনি চোখ বন্ধ করে পড়ুন, ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। আমার মহিলা মা বোনেরা যারা স্বামীকে কথা শোনাতে চান অবশ্যই আজকের এই আমলটি করুন। আমার মহিলা মা বোনেরা যারা ছেলে মেয়েকে কথা শোনাতে চান, ঠিকমতো পড়াশোনা করে না, অবশ্যই এই আমলটি ছেলে মেয়ের ক্ষেত্রেও করতে পারবেন। আমার মহিলা মা বোনেরা যার শ্বশুর এবং শাশুড়ি আপনাকে দেখতে পারে না, ঘরের মধ্যে বিশ্বাস করে না, দেখতে পারে না, জ্বালা যন্ত্রণা করে, শ্বশুর এবং শাশুড়িকে কথা শোনানোর জন্যে আপনাকে যাতে ভালো মনে করে এই জন্যে, জ্বালা যন্ত্রণা কষ্ট না দেয় এই জন্যে এই আমলটি করতে পারেন। এবং যেই কোনো শত্রুর জন্য অথবা অফিসের বসের জন্যে আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। যার জন্যেই আপনি আমলটি করবেন সে আপনার কথা মতো চলবে, আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে, আপনাকে সম্মান দিবে, তার মনের মধ্যে আপনার জন্যে আল্লাহর তরফ থেকে ভালোবাসা, রহমত এবং সুন্দর ভালো ধারণা সৃষ্টি করে দিবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আপনি বশীকরণের সহজ আমলটি শিখার জন্যে আমি অনুরোধ করব যারা খুব কষ্টে আছেন। তবে আমি আরেকটি কথা আপনাদেরকে সাবধান করে বলতে চাই, কেউ কাউকে ক্ষতি করার জন্যে এবং কাউকে নষ্ট করার জন্যে, কারো জীবন ধ্বংস করার জন্যে, ফ্যামিলি ধ্বংস করার জন্যে আপনারা এই আমলটি প্রয়োগ করবেন না। কোরআনি আমল শুধু ভালোর জন্যে, যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, আপনার কথা শোনে না, আপনাকে জ্বালা যন্ত্রণা করে কষ্ট দেয়, যেই ভালোবাসাগুলো জায়েজ তারাই শুধু এই আমলগুলো করে উপকৃত হবেন। মনের মধ্যে কোনো খারাপ চিন্তা ভাবনা, কাউকে কষ্ট দেওয়ার, কাউকে নষ্ট করার, কাউকে ক্ষতি করার এরকম চিন্তা ভাবনা থাকলে এই আমলগুলো আপনি করবেন না, আপনার জন্যে নয়। কারণ কোরআনুল কারিমের মধ্যে সব আল্লাহ রেখে দিয়েছে।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়কে কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কি সমস্ত রোগের মহা ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত বলেছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আজকের এই আলোচনাটা শুনে আপনি যাকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, অবশ্যই আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। যেমন স্বামীকে কোনো স্ত্রী যদি বাধ্য করতে চায় অবশ্যই পারবে, এবং শ্বশুর শাশুড়িকে এবং ছেলে সন্তানদেরকে এবং শত্রুকে এভাবে আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি এক্ষুনি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনি ভোর রাত্রে করলে সবচেয়ে বেশি ভালো হয়। ভোর রাত তাহাজ্জুদের নামাজের সময় যদি আপনি তাহাজ্জুদের নামাজ নাও পড়তে পারেন কোনো সমস্যা নেই, ওই সময় উঠে জাগ্রত হয়ে আপনি আমলটি করে আবার ঘুমিয়ে যাবেন। আমি বলবো কমপক্ষে 2 রাকাত হলে তাহাজ্জুদের নামাজ হইলেও পড়বেন, তারপরে এই আমলটি করবেন যদি পারেন। যদি তাহাজ্জুদের নামাজের সময় উঠতে না পারেন তাহলে এশার নামাজ পড়ার পরে রাত্রবেলা যখন ঘুমাবেন তার আগে আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে তারপরে এই আমলটি করলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি আপনি 2 রাকাত নফল নামাজ অথবা তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন, আপনি যেই কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই, দিনে বা রাতে। মানে আমি উত্তম সময়টা বলে দিলাম। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং এটা আল্লাহর শিখানো কোরআনি দোয়া। আল্লাহু আকবার।
তাহলে যদি পারেন তাহাজ্জুদের নামাজের সময়, না পারলে এশার নামাজের পরে যখন ঘুমাবেন তার পূর্বে, এছাড়া যদি না পারেন যেই কোনো সময় দিন রাত 24 ঘন্টা যখনই পারেন তখনই আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করতে হলে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে আপনি আমলটি করবেন। যেহেতু কোরআনি আমল, এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ আমল। যারাই এই আমলটি করেছে তারাই উপকৃত হয়েছে। হাজার হাজার মানুষ এই আমলগুলো করে উপকৃত হয়েছে, অবাধ্য মানুষকে বাধ্য করেছে, যারা কথা শুনতে চায় না তাদেরকে কথা শুনিয়েছে। এই আমলটি করার পরে আপনি যার জন্যে এই আমলটি করবেন, আমলটি করার পর তার মনের মধ্যে আল্লাহ রহমত ঢেলে দিবে, আপনার প্রতি তার একটু টান হয়ে যাবে, ভালোবাসা জাগ্রত হবে, আপনার কথা শুনবে, সম্মান মন থেকে জাগ্রত হবে, বারবার শুধু আপনাকে মানে আপনার কথা মানতে তার মন চাইবে, আপনার মহাব্বত আল্লাহ আপনার ভালোবাসা ঢুকে দেবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আমলটি করুন। সর্বপ্রথম দিন অথবা রাত যখনই পারেন, এক নম্বরে অজু করবেন সুন্দর করে। প্রথমে অজুর প্রথমে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহ পড়ে অজুটা সুন্দর করে আপনি করবেন ইনশাআল্লাহ। অজুটা সুন্দর করে করার পর আপনি অজুর পরে আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, উপরের দিকে তাকিয়ে এভাবে আটো জান্নাতের দরজা আপনার জন্যে আল্লাহ খুলে দিবে। এই অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করলে আপনি যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন। আল্লাহ রসুল বলেছেন, আটো জান্নাতের মধ্যে সব থেকে সুন্দর জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউস আপনাকে ডাকতে থাকবে কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার। তাই চলুন আমরা অজুর শেষে কিভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এটা আমি বলে দিচ্ছি, এভাবে পাঠ করবেন অজুর শেষে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি সূরা ফাতিরের ছোট্ট এই আয়াতটা আপনি পাঠ করবেন, ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন। কিভাবে বলে দিচ্ছি, ওযু করার পরে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন। কোথায়? ওযু করছেন, কালেমায়ে শাহাদাত পড়ছেন, এখন পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গাতে বসে আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, আল্লাহর প্রেম, নবীজির প্রেম মনের মধ্যে রাখবেন এবং সর্বপ্রথম পবিত্র জায়গাতে বসে গিয়ে আপনি এক নাম্বারে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা তিনবার পাঠ করবেন এক নম্বরে। দুই নম্বরে আপনি চোখগুলো বন্ধ করে যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, যাকে আপনার কথা শোনাতে চাচ্ছেন, আপনার কথা মতো চলুক, যে আপনাকে সম্মান করুক, আপনার কথা মতো চলুক সেটা চাচ্ছেন, তার চেহারাটা আপনি মনে মনে ভাববেন আর আল্লাহর কাছে বলবেন চোখগুলো বন্ধ করে, আল্লাহ যদি স্বামীর জন্য আমলটি করেন, আল্লাহ আমার স্বামীর জন্য আমি আমলটি করতেছি, আমার কথাবার্তা শোনে না, খারাপ ব্যবহার করে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দিয়ে দাও, আমার কথা যাতে শোনে এই জন্য আমলটি করতেছি। যদি শ্বশুর শাশুড়ির জন্য আমলটি করেন, চোখগুলো বন্ধ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার শ্বশুর শাশুড়ি আমাকে যারা যন্ত্রণা করে দেয়, কষ্ট দেয়, আল্লাহ খুব কষ্টে জীবন যাপন করেছে, আল্লাহ শ্বশুর শাশুড়ির জ্বালা যন্ত্রণা যাতে বন্ধ হয়ে যায়, আমাকে যাতে ভালো মনে করে, এই জন্যে আমলটি করতেছি। যারা ছেলে মেয়ের জন্য আমলটি করবেন, চোখগুলো বন্ধ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ছেলে মেয়ে আমাদের কথাবার্তা শোনে না, দুষ্ট ছেলে মেয়েদের সঙ্গে থাকে, পড়াশোনা করেন, আল্লাহ ছেলে মেয়েদেরকে কথা শোনানোর জন্য আমলটি করতেছে, আল্লাহ আমাদের যাতে কথা শোনে, মা বাবার ঠিক মতো পড়াশোনা করে আমাদের বাধ্য থাকে, আল্লাহ এই জন্যে আমলটি করতেছি। এভাবে আপনি যার জন্য আমলটি করবেন, চক্ষুগুলো বন্ধ করে আল্লাহর কাছে বলবেন আর তার চেহারাটা কল্পনা করবেন। তারপরে আপনি চোখগুলো বন্ধই থাকবে, আপনার চোখগুলো বন্ধ করে এই ছোট্ট দোয়াটি আপনি 10 বার পাঠ করবেন। চোখগুলো বন্ধ করে, চোখগুলো বন্ধ করে কতবার পাঠ করবেন দোয়াটি? 10 বার। কোন দোয়াটা পাঠ করবেন আমি স্ক্যানের মধ্যে লিখে দিচ্ছি এবং আমি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন ছোট্ট দোয়াটি। এই দোয়াটি পাঠ করবেন চোখগুলো বন্ধ করে 10 বার। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আবার বলুন আমার সঙ্গে, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। 10 বার পড়বেন আর তার চেহারাটা কল্পনা করবেন। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এভাবে 10 বার পড়বেন আর চেহারাটা কল্পনা করবেন। 10 বার পড়ার পর চোখগুলো খুলে ফেলবেন। তারপর আবার 3 বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। আপনার আমল শেষ ইনশাআল্লাহ। এভাবে সুন্দর করে আপনি আমলটি করুন, আপনার দোয়া কবুল হবে, আপনার মনের নেক আশা পূরণ হবে। যাকে আপনি কথা শোনাতে চান, যাকে আপনি বাধ্য করতে চান, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনবে, আপনার বশীকরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদেরকে বশীকরণ করতে চান, তারা যদি অন্য কেউ হয়, শত্রু হয়, তার নাম এবং তার মার নাম জানা লাগবে। ঘরের কারো জন্য যদি আমলটি করেন, স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, তাদের জন্যে তাদের মার নাম জানতে হবে না। অন্য কাউকে যদি শত্রুকে বশীকরণ করতে চান, দূরবর্তী কেউ থাকে, ঘরের বাহিরের কাউকে, তার মার নাম এবং তার নাম জানতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের নেক আশাকে পূরণ করুক। এই আমলটি করে যাতে 100% সঠিকভাবে করে যাতে উপকৃত হতে পারেন, আল্লাহ কবুল করুক, আপনার মনের নেক আশা পূরণ করুক, আপনার জীবনকে সুন্দর করুক, দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, তাদের জীবনকে সুন্দর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, তাদেরকে সবচেয়ে সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।